আসসালামু আলাইকুম। আমরা বেসিক্যালি মাহিলাড়া ডিগ্রি কলেজ গৌরনদী বরিশাল এর প্রাক্তন ছাত্রছাত্রীদের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য এবং আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মাহিলাড়া ডিগ্রি কলেজের অ্যালামনাই সকল অ্যালামনাইদের সাথে একত্রিত করে আমরা একটি অনুষ্ঠান করব। আমরা বিভিন্ন সময় আমরা অনলাইন এবং প্ল্যাটফর্মে এবং ফিজিক্যালি কয়েকটি সভা করেছি। সেখানে নীতিগতভাবে একটা সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমরা আমাদের মাহিলাড়া ডিগ্রি কলেজ সমস্ত পাশধারী অ্যালামনাই ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে আমরা অনুষ্ঠান করব। সেখানে আমাদের সম্মতি দিয়েছেন মাহিলাড়া ডিগ্রি কলেজের প্রিন্সিপাল এবং সম্মানিত গভর্নিং বডি, সাথে আমাদের যে লোকাল জেলা প্রশাসন আছেন, আমার ভারপ্রাপ্ত অফিসার ওসি, তিনিও থাকবেন আমাদের প্রোগ্রামে এবং তিনি পুলিশের যে আইন শৃঙ্খলার যে সহায়তা করবেন। ওখানে থাকবেন আমাদের you UNO থাকবেন, থাকবেন আর্মির প্রতিনিধি থাকবেন, এনএসআইয়ের প্রতিনিধি থাকবেন। আমাদের এলাকার প্রয়োজন সাপেক্ষে আমরা স্থানীয় আমরা অতিথি হিসাবে নেব। তো সেই লক্ষ্যে আমরা এগিয়ে নেওয়ার জন্য আমাদের সংগঠন এবং কাজের প্রস্তুতি সভা ঢাকায় আমরা নীতিগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি। সমস্ত আলোচনা সভা হয়েছে, সেখানে নীতিগতভাবে আহ্বায়ক প্রোগ্রাম উদযাপন কমিটির একটি আহ্বায়ক কমিটি হবে। সেখানে আমাদের এই সিনিয়র অ্যালামনাই বর্তমানে আমাদের মাহিলাড়া ডিগ্রি কলেজেই সহকারী অধ্যাপক হিসেবে আছেন মোহাম্মদ মিজানুর রহমান, তাকে আমরা সকলেই আহ্বায়ক হিসাবে মনোনীত করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। আর সদস্য সচিব হিসাবে আমি মোহাম্মদ নাসির উদ্দিন, আমাকে নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর যারা আছেন সবাইকে এই অনুষ্ঠানে সিনিয়র ভাই বোন যারা প্রাক্তন আছেন ছাত্রছাত্রী, তাদের সবাইকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অগ্রিম আমন্ত্রণ করে রাখছি।